Friends, Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাজ্য সরকার দ্বারা এই কৃষক বন্ধু শুরু করেছে এবং রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের যে আর্থিক সাহায্য দিচ্ছে, তো কবে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা ক্রেডিট হতে চলেছে ব্যাংক অ্যাকাউন্টে, এটা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে যে আর্থিক সাহায্য দেয় সেটি কিন্তু বাৎসরিকে দুইবার দেয়, খরিফ ও রবি মরশুমের মাধ্যমে। তার যে টাইমলাইন সেটি অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আগেই করে দিয়েছিল কৃষক বন্ধু প্রকল্প শুরু হবার সময়। তো ইতিমধ্যে কৃষকরা যে মে মাসে রয়েছেন সেই মে মাসে কত তারিখে টাকা দেবে এটাই যেহেতু জানতে চাইছেন, বা মে মাসে আদৌ কি টাকা দেবে কিনা, সেটা আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ার জানাবো। দেখুন, পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পের মাধ্যমে পরবর্তী কিস্তির টাকা নিয়ে কোনো রকম যে আপডেটস স্ট্যাটাসে নিয়ে এসছে সেটা কিন্তু এখনো পর্যন্ত আসেনি। মানে নতুন যে সমস্ত কৃষকরা আবেদন করেছেন বা পুরনো সমস্ত কৃষকদের ইতিমধ্যে স্ট্যাটাস স্থগিত রয়েছে, কোনো রকম নতুন কিন্তু আপডেটস আসেনি বা আপডেটস দেখা যাচ্ছে না। ইতিমধ্যে যেনারা নিউ অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন তাদের কেবিআইডি জেনারেট হচ্ছে না, এটা কিন্তু আপনারা অনেকেই বলেছেন। তো যাদের কেবিআইডি জেনারেট হচ্ছিল না আপনারা একবার ট্রাই করে দেখুন স্ট্যাটাসটা কি কেবিআইডি জেনারেট হয়েছে কিনা। যদি হয়ে থাকে নতুন কৃষকদের অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো মে মাসে আপনারা পাঁচ হাজার ও দুই হাজার টাকা পাবেন কিনা, অর্থাৎ খরিফ দুই হাজার চব্বিশ মরশুমের টাকা আপনারা এই প্রকল্পের মাধ্যমে কবে পেতে চলেছেন বা পাবেন সেটা আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে আলোচনা করব। এই প্রকল্পে আপনারা নথিভুক্ত নাম নথিভুক্ত করতে কি কি প্রক্রিয়া সেটা তো আপনারা জানেনই। প্রথমে আপনাকে কৃষি দপ্তর অফিসে যেতে হবে, কিংবা আপনি যদি চান দুয়ারে সরকারেও আবেদন করতে পারেন। সেখানে আপনার একটি অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হবে, সম্পূর্ণ বিনামূল্যে কালেক্ট করে নেবেন। সেখানে আপনি Aadhaar card, voter card, account ও জমির পর্চাটা সেই টোটাল ল্যান্ড ডকুমেন্টসটা দিয়ে আপনাকে সাবমিট করাতে হবে এবং তার পরবর্তীতে আপনার নাম পোর্টালে আসলেই সেগুলো কিন্তু অনলাইন প্রসেসের মাধ্যমে আপনার কমপ্লিট হয়ে অটোমেটিক্যালি চলে আসবে আপনার স্ট্যাটাস থেকে শুরু করে এ টু জেড। তো আমরা এখান থেকে ক্লিয়ার জানলাম এই প্রকল্পের মাধ্যমে যেনারা আবেদন করে রেখেছেন ইতিমধ্যে সেই সমস্ত কৃষকদের ইতিমধ্যে ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে, আপনারা সকলে জানেন। যেনারা অ্যাপ্লিকেশন সাবমিট করে রেখেছেন সকলেরই কিন্তু ট্রানজ্যাকশন সাকসেসই রয়েছে। তো এই কৃষক বন্ধু প্রকল্পে ট্রানজ্যাকশন সাকসেস যাদের রয়েছে তাদের কিন্তু আপডেট আসবে ডি আপলোডেড, ডিডি অ্যাপ্রুভড ও অ্যাকাউন্ট ভ্যালিড, এই তিনটে কিন্তু স্ট্যাটাস আপনার আপডেট হবে। এখনো পর্যন্ত সেগুলো কিন্তু আপডেট হয়নি। এবার কথা হচ্ছে টাকা আপনারা মে মাসে পাবেন কিনা। তো প্রথমে আপনারা এটা জানার জন্য অফিসিয়ালি কৃষক বন্ধুর ওয়েবসাইটে আসবেন। যখনই কৃষক বন্ধুর ওয়েবসাইটে প্রবেশ করবেন এরপরে আপনি দেখতে পাবেন এরকম ইন্টারফেস।
এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট কৃষক বন্ধু ডট নেট। এখানে নিচের দিকে স্ক্রল করলে একটি পাবেন আদেশ, স্মারকলিপি এবং বিজ্ঞপ্তি, অর্থাৎ নোটিফিকেশন পর্যায়ে এখানে আপনি দেখতে পাবেন প্রেস রিলিজ অ্যান্ড নোটিফিকেশন পর্যায়ে ক্লিক করবেন। এখানে আপনারা এই যে তিন থেকে চার নম্বর অপশন রয়েছে একটা four eight four N A B, এখানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে একটা পিডিএফ ওপেন হবে। তারপর দেখুন এখানে অফিসিয়ালি অফিস অর্ডার থেকে বলা হয়েছে, নিচের দিকে স্ক্রল করলে দেখুন খরিফ মরশুম যেটা আমরা টাকা পাবো সেটা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। মানে এটা আমরা মে মাসেও পেয়ে যেতে পারি, কারণ এটা মে মাসের মধ্যেই কিন্তু বলা হয়েছে, মানে এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে টাকা দেবে। এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই রয়েছে মে মাস, বা মে মাসে না দিলে জুন মাস, জুন মাসে না দিলে জুলাই এবং জুলাই না দিলে আগস্ট, এভাবেই কিন্তু টাকা দেওয়া হয়। টোটাল এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি কিন্তু পাবেন। তো ক্লিয়ারলি এখান থেকে আপনারা জানতে পারছেন যে ইতিমধ্যেই কিন্তু রাজ্য সরকার দ্বারা যে প্রকল্পের মাধ্যমে আপডেট সেটি কিন্তু নিয়ে আসা হয়নি স্ট্যাটাসে। এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে আপডেট আসবে এবং সেই এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই টাকা পাবেন। যেনারা আপডেটটি জানতেন অটো আগে থেকে সেটি অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। যিনারা নতুন করে জানলেন তেনারা অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লাগলো আপডেটটি। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank.